ও আমার ভাইজান একটা ডুয়েট গাইবে, আসো দেখি তুমি। আর শেষ হয়ে গেছে, পালালে আর কি করা যাবে? হ্যাঁ, ওই ওনার মনের ইচ্ছা গাইবে, একটা গাইতে দাও। হ্যাঁ শোন, মায়েরা চলে যেও না যেন। আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব গুণগান।
নবীর আছে
যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আছে যতক্ষণ মোর দেহেতে প্রাণ, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
যত দিক না বাধা ইবলিস শয়তান,
যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব
নবীর গুণগান। কেউ করবে সুনাম, কেউ করে বদনাম, আমি জপে যাব আমার নবীর নাম, আমি জপে যাব
আমার নবীর নাম।
খোদারে কো খেয়াল আমি নই গো বেলাল, বেলাল সুরে আমি দেব আজান, বেলাল
সুরে আমি দেব আজান।
খোদা তুমি মোর রব, মোর
নবী মোর সব, খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমী হয়ে দিয়ে দেব মোর জান।
যত দিক না বাধা ইবলিস
শয়তান, যত দিক না বাধা
ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
বাহ।
সিরাতুল মুস্তাকিমের রাস্তা ধরে যখন উঠব আমি কালমে সারে, যখন উঠব আমি কালমে সারে, নেকি বদি যখন করিবে ওজন, নিয়ে যাবে যখন ফুল সিরাতের ধারে, নিয়ে যাবে
যখন ফুল সিরাতের ধারে।
খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। খোদা তুমি মোর রব, মোর নবী মোর সব। নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান, নবীর প্রেমিক হয়ে দিয়ে দেব মোর জান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান,
আমি করে যাব
নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
আমি নবীর পাগল,
কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই। আমি নবীর পাগল, কারো করি না নকল, আমার মন যা বলে আমি তাই করে যাই, আমার মন যা বলে আমি তাই করে যাই। কেউ ঠাট্টা করে, কেউ দানা মারে, উম্মতি মুহাম্মাদি মোর পরিচয়, উম্মতি মুহাম্মাদি মোর পরিচয়।
মইদুল
ইসলাম রাখো সিনাতে কোরআন, মইদুল ইসলাম রাখো সিনাতে কোরআন, তোকে পথ দেখাবে আল্লাহ রহমান, তোমায় পথ দেখাবে আল্লাহ রহমান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান। যত দিক না বাধা ইবলিস শয়তান, যত দিক না বাধা ইবলিস শয়তান, আমি করে যাব নবীর গুণগান, আমি করে যাব নবীর গুণগান।
বাহ, ভালো গেয়েছে। জান্নাতুল শেখ, বাহ, না সত্যি খুব ভালো গেয়েছে। কেন ডুয়েট গাইতে গেলে স্কেল সম্বন্ধে জ্ঞান চাই, দুটো ভয়েস একই হওয়া দরকার, তবেই ভালো লাগবে। তুমি গলার সাথে মিলিয়েছে, অন্যজন কি হয় ও মানে হারিয়ে যায় স্কেল থেকে, কিন্তু খুব সুন্দর গেয়েছে।
আচ্ছা, আমাদের পরে আবার
ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো। তানারা কি বলা করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তান ধোকা দিয়ে বলে গন্দম খেতে, শয়তানের ধরে গো। তানারা এই দুনিয়াতে যখন পিতা আদম 300 বছর কম বেশি সিজদা করলেন, আল্লাহ ক্ষমা করলেন না। একটা নামের ওসিলাতে পিতা আদমকে ক্ষমা করলেন। যদি 300 বছর ক্ষমা করতে পারলেন না, কার ওসিলাতে আল্লাহ পিতা আদমকে ক্ষমা করলেন সেই সম্পর্কে আরো কি লিখছে দেখুন। 300 বছর জুড়ে গো দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে। পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মোহাম্মদ নামের তরে, আদমের কদম ধরে গো। এই দুনিয়াতে আমরা যত মানুষ, হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, শিখ, ইসাই, মুসলমান, যত ধর্মের মানুষ আছি এই দুনিয়াতে প্রত্যেক মানুষের একটা জন্মদাতা পিতা মাতা আছে। আমাদের প্রত্যেক মানুষের চারটে করে বাপ মা, একটা জন্মদাতা বাপ মা, আবার বিয়ের পরে আস্তে আস্তে বড় হয়ে বিয়ের পরে একটা আব্বাজি আর আম্মাজি বাড়ে, শ্বশুর শাশুড়ি, একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি। আমাদের প্রত্যেক ধর্মের মানুষের এই চারটে করে বাপ মা। কিন্তু আমরা মুসলমান যারা, আমাদের ছটা করে বাপ মা। কেন এই দুনিয়াতে আমাদের ছটা কেন? এই দুনিয়াতে আমাদের ওই জন্মদাতা বাপ মা, শ্বশুর শাশুড়ি, কিন্তু পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি। কিন্তু কেন তাদের বাপ মা বলি? আমাদের জন্ম দিয়েছেন না, দুধ পান করিয়েছেন না, লালন পালন করেছেন না, কেন বলি? শেষ কথায় কবির মনের ফারিয়া আরো কি লিখছে দেখুন। মা বাপ ছিল না তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ পাইনি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো।
তানবীর কালাম ওরে তোর মা বাপের কদম ধরে, অধম হো যায় পাওরে তোর মা বাপের কদম ধরে, চুমে নেই তাজিম করে সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দে পড়ে, গন্দম খেয়েছি বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে গো।
হ্যালো, যাই হোক, এবার আমরা অনুষ্ঠান শেষের দিকে নিয়ে যাব। আমার এক ভাই অনুরোধ করেছেন আরুষ পাখির পাক রতন গজলটি গাইবার জন্য, তো সেই গজলটি গাইব, তারপরে আমরা শহীদ গজল পরিবেশন করে শোনাবো। তো তার আগে বলছে শুনুন, আজকের এই সুন্দর মেহফিল সাজানোর জন্য আমার দুজন ভাইজান খুব সুন্দর, তানারা অনেক পরিশ্রম করেছেন এবং আমার সাবির ভাইজান খুব সুন্দর পরিচালনাও করছেন। তো আমাদের তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ। তো এই গ্রামবাসী, এই কমিটির আরো অন্যান্য সদস্য, তানারা কি বলছেন শুনুন। মাওলানা কুতুবউদ্দিন সাহেব, মাওলানা কুতুবউদ্দিন সাহেব, তোমার বহু অবদান। মাওলানা কুতুবউদ্দিন সাহেব, তোমার বহু অবদান। বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। মাওলানা কুতুবউদ্দিন সাহেব, তোমার বহু অবদান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বারে বারে বলে দেখো সারা মহল্লা, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। বারে বারে ভালো রে, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। মাওলানা কুতুবউদ্দিন সাহেব, মাওলানা কুতুবউদ্দিন সাহেব, তোমার বহু অবদান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান। বারে বারে বলে দেখো সারা মহল্লা, বারে বারে বলে দেখো সারা মহল্লা, সাব্বির ভাইকে ভালো রেখো ওগো মোর আল্লাহ। মাওলানা কুতুবউদ্দিন সাহেব তোমার বহু অবদান, বহু মেহনত করে তোমরা গড়লে সুন্দর অনুষ্ঠান, বহু মেহনত করে আজকে গড়লে সুন্দর অনুষ্ঠান।
সাহাবা এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর, আমার জীবনে আমি মস্ত বড় কিছু পাপ করেছি। আইয়ামে জাহিলিয়াতের যুগে আপনি আসার আগে নারীদের কোনো সম্মান ছিল না, নারীরা ছিল খেলনার পুতুল। নারীরা হাটে বাজারে যেমন ঝাল পেঁয়াজ আদা রসুন বিক্রি হয়, ঠিক নারীরা মোড়ে মোড়ে বিক্রি হতো। তৎকালীন জামানায় মোড়ে মোড়ে বিক্রি হতো, যার যেমন পয়সা কিনে নিয়ে যেত, আবার ব্যবহার করতো, আবার সেও বিক্রি করে দিত। দাসী ব্যবস্থা ছিল। আল্লাহ রসুল এসে বললেন, মায়ের পায়ের তলায় সন্তানের বেহেশত। সেদিন থেকে নারীর মর্যাদা বেড়ে গেল। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রসুলের কাছে সেই সাহাবা এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমার জীবনে যে পাপগুলো করেছি আপনি একটু বলে দেন, আমি মাপ কেমন করে পাবো? নবী বলেন, কি পাপ করেছো তুমি বলো। তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, তুমি খাস দিলে তওবা করো। সেই সাহাবা বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যে পাপ করেছি তওবা করলে মাফ হবে না। কি পাপ করেছো? বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, যে মেয়েটাকে আমি নিজে হাতে করে জীবন্ত কবর দিয়েছিলাম। আমি যখন কবর দিচ্ছিলাম তাকে, আমার সেই ছোট্ট বাচ্চা মেয়েটা ঝরঝর করে কাঁদছিল আর বলছিল, আব্বু তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরিয়ে যেতে দাও। আর কি বলছিল মেয়েটা? কবি লিখছে শোনো, আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। বলো কি কারণে দেবে কবর, কি দোষ আমার? আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার, আমি কইনি ছেলে তাই বলে কি নেই বাঁচার অধিকার। আব্বু তোমার কাছে আমি চাই না কিছু আর, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। নবীর কাছে কেঁদে বলে দাঁড়িয়া কালবে, যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? নবীর কাছে।
যে ভুল আমি করেছি ক্ষমা পাবো কি আমি? গর্ভবতী গর্ভবতী কি ছিল যখন আমার বিবি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি, তাই খুশি মনে বিদেশে গেলাম করতে আই পাতি। কত আশা ছিল হবে ছেলে দেখাবো সবার, আমি দেশে ফিরে দেখিলাম আমার কন্যা। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি দাহিয়া কালবি বিয়ে করলাম, খুব সুন্দরী বউ হলো আমার। আমার স্ত্রী যখন প্রেগনেন্ট হলো, আমার স্ত্রী যখন অন্তঃসত্ত্বা হলো, আমার স্ত্রীকে আমি বাড়িতে রেখে বিদেশে কাজ করতে চলে গেলাম, টাকার জন্য চলে গেলাম। সে যুগে যার ছেলে হতো তাকে বলা হতো সুপুরুষ, আর যার মেয়ে হতো তাকে বলা হতো কাপুরুষ। সে বলল, ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে যাওয়ার সময় আমার বিবিকে বলে গেলাম, শোনো বিবি, আমার যদি একটা ছেলে হয় তার সুন্দর একটা নাম রেখো, আর যদি মেয়ে হয় বাঁচিয়ে রাখতে হবে না, মেরে ফেলে দিও, যেন আমাকে খবরও দিও না। ইয়া রাসূলুল্লাহ, আমি বিদেশে চলে গেলাম, 4 বছর পরে বাড়ি ফিরলাম, গ্রামের মাটিতে পা দিতেই সবাই ডেকে বললে, এ দাইয়া কালবি, তুমি তো কাপুরুষ, সুপুরুষ নও, কারণ তোমার ছেলে হয় নাই, হয়েছিল একটা মেয়ে, সেই মেয়েটা আজও বেঁচে আছে। যাও বাড়িতে যাও আর মেয়েটাকে মেরে ফেলে দাও, কারণ মেয়েটাকে যদি মেরে না ফেলে দাও তোমাকে কিন্তু সমাজে জায়গা দেওয়া হবে না। আমি বাড়ি চলে গেলাম। আমার ছোট্ট বাচ্চা মেয়ে জামিলা দৌড়ে এসে আমার গলাটা জড়িয়ে ধরে আব্বু আব্বু করে ডাকতে শুরু করলো, গালে মুখে চুমা দিচ্ছিল। আমি ভাবছিলাম, আমার ভালো লাগছিল না, ভাবছিলাম মেয়েটাকে মেরে ফেলবো কেমন করে, কারণ মেয়েটাকে না মারলে সমাজ জায়গা দেবে না, কি করা যায়, মেয়েটাকে মেরে ফেলবো কেমন করে। হঠাৎ আমার মাথায় একটা বুদ্ধি এলো। কি বুদ্ধি? কবি ছন্দের মাধ্যমে কি লিখছে শোনো। আমি কি করি খাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। আমি কি করি খাই, কি করি খাই ভেবে না পাই, একে কেমনে মারা যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়, বলি চলো সোনা আজকে তোমার মামার বাড়ি যায়। নূতন জামা, নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, নূতন জামা পরে মেয়ের খুশির সীমা নাই, সে মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়, সে মরুভূমির উপর দিকে খুশিতে দৌড়ায়। সে কিছু পরে পানির তরে করে হাহাকার, সেই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খড়িবার, ওই সুযোগ বুঝে ভাবলাম আমি কবর খড়িবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। আমি আমার মেয়েটাকে বললাম, মা চলো তোমার মামার বাড়ি থেকে ঘুরে আসি। আমার ছোট্ট বাচ্চা মেয়েটা নূতন জামা পরে রেডি হয়ে মরুভূমির বালির উপর দিয়ে দৌড়াতে শুরু করলো। গরম উত্তপ্ত বালি। কিছু দূর যাওয়ার পরে আমার মেয়েটা থমকে দাঁড়িয়ে গিয়ে বললো, আব্বু আর চলতে পারি না, পানির পিপাসায় বুকটা ফেটে যায়, একটু পানি পান করাও। বললে, মেয়ে এটা তো মরুভূমি, এখানে কুয়া ছাড়া তো পানি পাওয়া যায় না, যেখানে সেখানে তো পানি পাওয়া যায় না, দেখি একটু গর্ত খুঁড়ে তোমার জন্য পানি পাওয়া যায় কিনা। আমি গর্ত খুঁড়ছিলাম, আমার মেয়েটা ভাবছিল আমার পানি পান করানোর জন্য মনে হয় গর্ত খুঁড়ছে আমার আব্বু। তাই আমার মেয়েটা কাছে দৌড়ে এসে ধুলাবালিগুলো আমার গা থেকে ঝেড়ে ঝেড়ে ফেলে দিচ্ছিল আর আমার ঘামগুলো মুছে দিচ্ছিল আর বলছিল, আব্বু আমি অনেক দিন পরে তোমাকে পেয়েছি, আমি তোমার কষ্ট সহ্য করতে পারছি না, চলো আমি মামার বাড়ি গিয়ে পানি খাবো, আমি তোমার কাছে তোমার কষ্ট আমি সহ্য করতে পারছি না, আমি পানি খেতে চাই না। কিন্তু আমি তার কোনো কথা শুনলাম না। আমি কবর খুঁড়তে শুরু করলাম। কবর খোঁড়া কমপ্লিট হয়ে গেল। আমার সেই সাদা সিধা আমার ভালা ভালা সেই মেয়েটার তার ভিতরে নামিয়ে দিলাম, দিয়ে বললাম যাও এর ভিতরে পানি পেয়ে যাবে। মেয়েটা ফ্যাল ফ্যাল করে চেয়ে বলল, আব্বু এখানে তো বালি আর বালি, পানি তো নাই, পানি কই? আমি সঙ্গে সঙ্গে কি করলাম, কবি লিখছে শোনন, পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। পানি খুঁজতে মেয়ে যখন ওই নামল কবরে, আমি উপর থেকে বালি ঢেলে দিলাম কবরে। তার দমটি বন্ধ হবার আগে বলল আমারে, আবু বলে ডাকিব না আর কব তোমারে, আমি আবু বলে ডাকিব না আর কব তোমারে। আবু তুমি খুশি হলে দুঃখ নেই আমার, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমায়, শুধু একটি বারের জন্য মাকে দেখিতে দাও আমায়। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার।
আমি উপর থেকে বালি ফেলতে ফেলতে যখন তার কোমর পর্যন্ত ডেকে দিলাম, আমার মেয়েটা ডাক দিয়ে বলল, আব্বু তুমি আমাকে মেরো না, আমার মায়ের কাছে ফিরে যেতে দাও। তার কোনো কথা শুনলাম না। যখন কোমর গলা পর্যন্ত ঢেকে দিলাম, আমার মেয়েটা আবার চিৎকার দিয়ে বলল, আব্বু তুমি যদি আমাকে মেরে ফেলে দিয়ে খুশি হও, তোমার খুশির জন্য আমার জীবনটা দিতে পারি হাসতে হাসতে। আব্বু তুমি আমাকে মেরে ফেলে দাও, কিন্তু মরার আগে জীবনের শেষবারের মতো আমার মায়ের সোনার চাঁদ মুখখানা একবার দেখতে দাও। ইয়া রাসূলুল্লাহ, আমি এত পাষাণ ছিলাম, আমার মেয়ের সেই কান্না আমার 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 কানে পৌঁছালো না, আমি তার কোনো কথা শুনলাম না। যখন ঢেকে দিলাম, বালির ভিতরে চিৎকার দিয়ে আমার মেয়েটা কয়েকবার বলে উঠল, মা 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 বলতে বলতে চিরজীবনের মতো আমার চোখের সামনে মারা গেল। ইয়া রাসূলুল্লাহ, আমি তখন বেদুইন মুশরিক ছিলাম, মুসলিম ছিলাম না। ইয়া রাসূলুল্লাহ, যখন আপনার ইসলাম কবুল করলাম, মনে হলো যে আমি ভুল করেছিলাম। ইয়া রাসূলুল্লাহ, আপনি একটু বলে দেন কি কাজ করলে মাপ পাবো। আমার চোখের সামনে আমার মেয়েটা মা মা করতে করতে মারা গেল, তার প্রতিচ্ছবি আজও আমার চোখের সামনে ভেসে ওঠে। ইয়া রাসূলুল্লাহ, থাকতে পারি না। বিশ্ব নবীর দিকে তাকিয়ে তাকিয়ে নবী ঝরঝর করে কাঁদছেন, চোখ দিয়ে টপ টপ করে পানি পড়ছে, দাড়ি মোবারক ভিজে গেছে, নবী পাকের জামা মোবারক ভিজে গেছে। বলে, দাহিয়া কালবি, তুমি সাক্ষী থাকো, আমি নবী ঘোষণা দিলাম, যারা একটা কন্যা সন্তান হবে, যদি সত্যিকারের শরিয়াতের মাপকাঠিতে মানুষ করতে পারে, আমি রাসূলুল্লাহ তার জান্নাতে নিয়ে যাবার জিম্মেদারি নিলাম। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? আর যার তিনটি কন্যা সন্তান হবে, নবী বললেন, সে যদি সত্যিকারের শরিয়াতের মাপকাঠিতে মেয়েটাকে মানুষ, সেই মেয়েগুলোকে মানুষের মতো মানুষ করতে পারে, আমি রসুলুল্লাহ আমার সাথে করে দলবদ্ধভাবে দয়ার জান্নাতে নিয়ে যাবো। একবার জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? একটু জোরে বলা যাবে না সুবহানাল্লাহ? এই জন্য নারীকে ভালোবাসুন, নারী হলো ভালোবাসার বস্তু, নারীকে আপন করুন, কন্যা সন্তানদেরকে ভালোবাসুন। আজ যারা কন্যা তারা কাল মা, তারা আবার কারো বা দাদি, কারো বা ফুপা, কারো বা এমন করে অনেক মানে যে রিলেশনগুলো হয় সব কিছু, কিন্তু মূলে আছে কিন্তু কি নারী। নারী আর পুরুষ দুটো জাতি, এর অন্য কোনো ভিন্ন কিছু নয়। তাই শেষ কথায় প্রিয় কবি কি লিখছে শুনুন। দয়ার নবী কে বনে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। দয়ার নবী কে বনে দাহিয়া কালবি, তোমায় ক্ষমা করবে কিনা জানে আল্লাহ রবি। তুমি ঈমান এনে মুসলিম হয়ে হয়েছ সাহাবী, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি, তবু আমার থেকে থাকবে দূরে জানাই এ আরজি। বলে সাইফুদ্দিন মিনি নারীর করো সমাধান, এই নারী জাতি হল তোমার জান্নাতের রাগাবার, এই নারী জাতি হল তোমার জান্নাতের রাগাবার। আবু তোমার কাছে আমি চাই না কিছু বার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার, আমার মায়ের কাছে দাও যেতে দাও মিনতি আমার। একটু উচ্চ আওয়াজে তাকবীর হবে, নারী তাকবীর। মোটে আওয়াজ হচ্ছে না, একে তো শান্ত পরিবেশ, সব একদম নিস্তব্ধ হয়ে রয়েছেন ভাই। একেবারে এত নিস্তব্ধ হলে আমাদের গাইতে অসুবিধা হবে। একটু একটু উচ্চ আওয়াজে বলুন না নারী তাকবীর। আর করছি এটা গজল গাইবে, আমার সঙ্গে সবাই একটু গাইবে। হ্যাঁ,
জলেখা অভিমান করিস না, দেখ দেখ ইউসুফ এসেছে। আর সাউন্ড উঠবে। জলেখা অভিমান করিস না, দেখ দেখ ইউসুফ এসেছে। আর মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালো বাসার তসরি বেলেছে, ভালো বাসার তসরি বেলেছে। ওরে দেখো দেখো গো, ওরে দেখো দেখো ও চলে খাও, তুমি দেখো না। আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা। ওরে দেখো দেখো ও চলে খাও, তুমি দেখো না। আর যার প্রেমে নিজেকে তুমি হলে দিবানা। সে আজ তোমারই ঘরে, দেখে নাও হৃদয় ভরে। আরে বসারে আসন দাও পেতে দাও একটু ভালোবেসে, বসারে আসন দাও পেতে দাও একটু ভালোবেসে, ভালো বাসার তসরি বেলেছে। জলেখা অভিমান করিস নে, দেখ দেখ ইউসুফ এসেছে। আরে মনে হয় এতদিন পরে তারে ভালো লেগেছে, ভালো বাসার তসরি বেলেছে। ওরে দেখো ঘুরে গো, ওরে দেখো ঘুরে প্রেম সাগরে উঠেছে খুশির তুফান।
আরে সবার মাঝে ইউসুফ জুলেখাও থাকবে বিরাজমান। ওরে দেখো ঘুরে প্রেম সাগরে উঠেছে খুশির তুফান। আর সবার মাঝে ইউসুফ জুলেখাও থাকবে বিরাজমান। নবীর রূপের জ্বালায় জুলেখা নিজেকে হারায়। আর প্রেমের ধাঁধা, না না না, প্রেমের ধাঁধা দুচোখ বাঁধা অন্ধ সেজেছে। প্রেমের ধাঁধা দুচোখ বাঁধা অন্ধ সেজেছে। ভালোবাসা তসরি বেনেছে। শেষ কথা শুনবেন। ওরে এতদিন ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। ওরে এতদিন বলো তুমি কোথায় ছিলে? খুঁজেছি তোমার কত আমি পাহাড়ে জঙ্গলে। হৃদয় মোর হলো রে দাগা, আর দিও না ব্যথা। হৃদয় মোর হলো রে দাগা, আর দিও না ব্যথা। আর কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। কেঁদে কেঁদে চোখের পানি কত বালিশ ভিজেছে। ভালোবাসার তসরি বেনেছে, ভালোবাসার তসরি বেনেছে, ভালোবাসা। ইতিহাস পড়েছে ভালোবাসা। তসরি এনেছে।
খুব সুন্দর গজল এমডি হাবিব ভাইজান আমাদের খুব সুন্দর একটি গজল পরিবেশন করে শোনালেন। তানার এই গজলে সন্তুষ্ট হইয়া সাকিব বৈদ্য 100টি টাকা দান করেছেন। শাকিল বৈদ্য 100টি টাকা দান করেছেন। এর পরবর্তী শিল্পী, হ্যালো,
ধন্যবাদ আমাদের শাকিলকে অসংখ্য ধন্যবাদ।